শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত এবং প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন কত তারিখ পর্যন্ত, ভর্তি পরীক্ষার তারিখ কবে, সব কিছু কিন্তু আসন সংখ্যা কত, তো সব কিছু বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তারপর আপনাদের আবেদন ফি কত টাকা লাগবে, যোগ্যতা কত, তো সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু সব কিছু কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন আমরা একটু দেখে নিব, এখানে বিভাগ দেখেন লেখা আছে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং। তো কয়েকটা কিন্তু বিভাগ রয়েছে 11টি। তো এই 11টি কিন্তু বিভাগে মোট 80টি করে দেখেন এখানে কয়েকটাতে রয়েছে, কয়েকটাতে বিভাগে 80টি করে রয়েছে এবং কয়েকটা বিভাগে 40টি করে আসন রয়েছে। তো আপনারা কষ্ট করে এই আসন সংখ্যাটুকু একটু বিভাগ ভিত্তিক দেখে নেবেন। তো যাই হোক, এগুলো বললে আমার ভিডিওটি একটু লং হয়ে যাবে, তো যার কারণে বললাম না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো দেখেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই 11টা বিভাগে কিন্তু 640টি আসন সংখ্যা রয়েছে। তো দেখেন এখানে প্রত্যেকের যে আবেদনের সময়সীমা, প্রত্যেকটি বিভাগের যে আবেদনের সময়সীমা তারা দিয়েছে এখানে 1/1 অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হবে সকাল 10টা থেকে এবং ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে অনলাইন আবেদন ফি কত টাকা ধীরে ধীরে কিন্তু বলার চেষ্টা করবো, অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আর লিখিত পরীক্ষার জন্য প্রার্থীর কিন্তু তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষার জন্য যে তালিকা প্রকাশ করে যোগ্য প্রার্থীর, তো তাদের কিন্তু 20 তারিখে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখে কিন্তু আপনাদের এই লিখিত পরীক্ষার জন্য যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু তালিকা প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর দেখেন লেখা আছে প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা। তো প্রবেশপত্র আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকে জানেন না। তো সেক্ষেত্রে দেখেন এখানে তারা লিখে দিয়েছে যে 22/2 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 22 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ অর্থাৎ 6 দিন আপনারা এখানে সময় পাবেন এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এটা কিন্তু সময়সীমা তারা দিয়েছে। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় তারা দিয়েছে 7 অর্থাৎ 7/3/2025 অর্থাৎ মার্চের কিন্তু 7 তারিখ আপনাদের সকাল 9টায়, শুক্রবার সকাল 9টা 30 মিনিটে কিন্তু হতে 11টা 30 মিনিট পর্যন্ত কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে ফলাফল সম্ভাব্য প্রকাশের সম্ভাব্য তারা তারিখ দিয়েছে 23/3/25 অর্থাৎ মার্চ মাসের 23 তারিখে কিন্তু প্রকাশ হতে পারে, তারা কিন্তু সম্ভাব্য তারিখ একটি জানিয়েছে। তো আবেদন ফি কত টাকা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা কিন্তু অনেকে জানতেও চেয়েছিলেন। তো সেক্ষেত্রে দেখেন আবেদনকারীকে 300 টাকা কিন্তু ফি প্রদানের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদনকারীকে 300 টাকা ফি দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য যারা যোগ্য প্রার্থী হবেন তাদের জন্য, যোগ্য প্রার্থীদের জন্য 1000 টাকা কিন্তু প্রদান করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটুকু কিন্তু আপনাদের ক্লিয়ার যে আবেদন ফি কত টাকা লাগবে। তো সেক্ষেত্রে আমরা একটু দেখে নেব ভর্তি পরীক্ষার জন্য যোগ্যতা। তো এটা কিন্তু আমাকে অনেকে জিজ্ঞাসা করেন ভাইয়া যে আবেদনের যোগ্যতা কত বা কী লাগবে, তো এই বিষয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছিলেন। তো দেখেন এখানে কিন্তু তারা লিখে দিয়েছে যে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে গ্রেডিং পদ্ধতিতে স্কেল 5 পয়েন্ট স্কেলে কিন্তু 4 পয়েন্ট পেয়ে মাধ্যমিক স্কেল বা সার্টিফিকেট বা দাখিল বা সমমান পরীক্ষা পাস অথবা বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমমানের পরীক্ষা সমতুল্য গ্রেড পেয়ে পাস হতে হবে। এবং 2024 সালে যে অনুষ্ঠিত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু যেটা রয়েছে এটা 5 গ্রেডিং পদ্ধতিতে 5 স্কেলের ভিত্তিতে 4.50 সহ মোট আপনাদের কিন্তু এই যে যেগুলো রয়েছে যে গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজি সহ যেগুলো আলাদা আলাদা গ্রেড ভিত্তিক সহ সাবজেক্টের গ্রেড ভিত্তিক সহ আপনাকে কিন্তু 18.50 কিন্তু গ্রেড পয়েন্ট হতে হবে। টোটাল আপনার যে গ্রেড পয়েন্ট রয়েছে এগুলো টোটাল যদি আপনার 18.50 হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে। আশা করি বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখেন আপনাদের কিন্তু 1000 টাকা কিন্তু লিখিত পরীক্ষার জন্য যারা যোগ্য প্রার্থী হবেন তাদের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা আবেদন ফি দিতে হবে এবং 300 টাকা আপনাদের প্রথমে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন ফি দিয়ে আপনার কিন্তু এই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আবেদনের সময়সীমা আমি বলে দিয়েছি, পরীক্ষা কবে সেটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি, আবেদন ফি কত টাকা এগুলো কিন্তু সব কিছু আপনাদের বুঝতে পেরেছেন এবং অংশগ্রহণের যে যোগ্যতা, ভর্তির জন্য যে যোগ্যতা এটাও কিন্তু আপনারা জানতে পেরেছেন। তো আশা করি এই ছিল আজকের বিষয়। এরকম ভর্তি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে।